শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna Lifestyle-এর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি নিয়ে চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকের ভিডিওটা সবজি বানানো দিয়ে শুরু করলাম। এই যে দেখছো বন্ধুরা, আমি এখন বানাতে বসে গেছি ওলের ডাঁটা। আর জানো তো, এই ওলের ডাঁটা কিন্তু আমাদের বাড়িতে লাগানো। তোমাদেরকে এর আগে আমি দেখিয়েছি, ওই যে আমাদের ডাঁটা হয়েছিল, তো ডাঁটার পাশেই কিন্তু এই যে ওলের ডাঁটা, তারপরে কচু সমস্ত কিছু লাগানো হয়েছিল। বাবা মানে আমার শ্বশুর মশাই কিন্তু সমস্ত কিছু লাগিয়েছিল। আর ওলের ডাঁটাগুলো এতটা সুন্দর হয়েছে না যে তোমাদেরকে কি বলবো। তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো যে ওলের যে ডাঁটাটা কতটা মানে টাটকা রয়েছে। আর এই যে বাড়িতে লাগানো হয়েছে না, তো বাজার থেকে নিয়ে আসলে তো আগের দিন নিয়ে আসতে হয় আর পরের দিন খেতে হয়। আর বাড়িতে যদি কোনো সবজি হয় তাহলে কিন্তু খাওয়ার আগেই তুলে তারপরে মানে রান্নাটা করা হয়, তো অবশ্যই সেই জিনিসটার স্বাদটা একটু বেশিই হবে। আর এই যে দেখছো ওলের ডাঁটাগুলো বানাচ্ছি, আর সাথে যে কচি পাতাগুলো রয়েছে তো সেইগুলোও না দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, ডাঁটাগুলো সমস্ত কিছু আমার বানানো হয়ে গেছে। আমি এখন চলে এসেছি কলতলায়। আর কলতলায় এসে এখন এই যে ওলের ডাঁটাটা বানিয়েছি, তো এগুলোকে ধুয়ে নেব। সকালবেলা ঘুম থেকে উঠেছি, ওই যে আমার বাঁধা ধরা 5টা, তো 5টার সময় ঘুম থেকে উঠেছি। উঠে কিছু কাজ ছিল, মানে বাসি কাজগুলো ছিল, তো সেইগুলো সেরেছি। তারপরে খুকিমাকে মানে ঘুম থেকে তুলে রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর জানো তো আজকে হবে ইলিশ মাছের ঝোল। তোমাদেরকে বলেছিলাম না আমাবতীতে আমাদের ইলিশ মাছের ঝোল খেতে হয়, তো ইলিশ মাছের ঝোল হবে, তো তার জন্য সবজি বানিয়ে দিয়েছি। তো তারপরে দেখো এই ওলের ডাঁটাটা এখন বানিয়ে নিচ্ছি। ওলের ডাঁটাটা বানানো হলেই কিন্তু সবজি বানানোটা আমার কমপ্লিট হয়ে যাবে। আর রান্না কিন্তু দিদি করছে। তো চলো ওলের ডাঁটাটা ধুয়ে নিই, তোমরা দেখতে থাকো ভিডিওটা। ওলের ডাঁটাটা বানানোর পর যে পাতাগুলো আর কি বেঁচে গেছিলো, তো ওলের ডাঁটা জানো তো মানে গরুতে খায় না, তো সেই কারণে ওইগুলোকে নিয়ে গর্তের মধ্যে ফেলে দিলাম। আর ওলের ডাঁটায় যেহেতু দাগ হয়ে যায়, মানে কালো কালো দাগ হয়ে যায়, তো সেই কারণে দেখো জায়গাটাকে ভালো করে একটু মুছে দিলাম। তো তারপরে তোমাদেরকে বললাম না তাহলেই আমার সবজিটা বানানো হয়ে যাবে। তো সবজিটা বানানো হয়ে গেছে। এখন দেখো আমি চলে এসেছি কলতলায় বালতিগুলোকে নিয়ে। আর এই বালতিগুলো হচ্ছে ওই যে আমাদের টাইম কলে জল আসে, তো জল ভরে রাখি সেই সব বালতিগুলো। তো বালতিগুলো নিয়ে মাজতে বসেছিলাম, তখন না জল এসেছিলো না, তো মাজতে বসেছি, তারপরে দেখছি জল চলে এসেছে।
আমি একটু আয়রন পাউডার নিয়েছি আর অল্প একটু সার্ফ নিয়েছি, তো সেইগুলো দিয়ে বালতিগুলোকে না ভালো করে মেজে দিলাম। আর অল্প একটু আয়রন পাউডার দিয়ে না বালতিগুলোকে মাজলে যেহেতু আয়রন থাকে বেশ ভালো পরিষ্কার হয়ে যায়। তো দেখো বন্ধুরা, এদিকে কিন্তু আমার ভালো করে মাজা হয়ে গেছে। আর ওই যে জল এসেছে, জলটা যেহেতু সবেমাত্র এসেছে তো সেই কারণে জলটা একটু বের করে নিই, নাহলে কি বলতো পাইপের মধ্যে যদি নোংরা থাকে তাহলে এই যে খাওয়ার জলের মধ্যে থাকতে পারে। তাই জলটাকে একটু অন্য কিছুর মধ্যে ভরে নিই, তারপরে খাওয়ার জন্য জলগুলোকে ভরি। তো দেখো বালতিগুলো ভালো করে কিন্তু আমার ধোয়াও হয়ে গেছে। তো এখন আমি জলগুলোকে ভরে নেব আর ফিল্টারের মধ্যেও জল ঢালবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা এই যে দেখো জলটাকে ভরে নিয়েছি আর এখন ফিল্টারের মধ্যে জল ঢেলে দিচ্ছি। তো ফিল্টারটাকে প্রথমে ভরে নেব, তারপরে যে বালতিগুলো রয়েছে ওই বালতিগুলোকে ভরে রেখে দেবো, যাতে পরে আর কি জলটা ঢালতে পারি ফিল্টারের মধ্যে। তো এই যে দেখো বন্ধুরা, খুকিমা স্কুলে গেছিলো, তো স্কুল থেকে এখন বাড়িতে চলে এসেছে। এখন খুকিমার পা হাত পাটা ধুইয়ে দেবো আর ড্রেসটা খুলে দেবো, দিয়ে তারপরে খাইয়ে দেবো। তোমরা হয়তো ভাবছো বন্ধুরা যে হঠাৎ করে এই যে টেডি বিয়ারের দোকানটায় আমরা কি করছি। আসলে কি হয়েছে জানো তো বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের একটা জন্মদিনের নেমন্তন্ন রয়েছে। জন্মদিনের নেমন্তন্ন বলতে খুকিমা যেখানে নাচ করে তো সেইখানকারই একটা ফ্রেন্ডের, ওর মানে একটা ফ্রেন্ডের জন্মদিন, তো আজকে আমাদের সেখানেই নেমন্তন্ন রয়েছে। তো আমরা এখন চলে এসেছি রানাঘাটে, আর রানাঘাটে এসে এই যে টেডি বিয়ারের দোকানে চলে এসেছি। এখান থেকেই একটা টেডি বিয়ার কিনবো ওর মানে ফ্রেন্ডের জন্য। তো বাড়ির থেকে বেরিয়েছি 4টের সময়, এখন ঘড়িতে প্রায় 4টে 10-15 মতো বাজে। তো আমরা যারা যারা যাব তো সবাই মিলে এই দোকানটাতে চলে এসেছি, আর সবাই মিলেই না একটা পুতুল কিনবো আর হচ্ছে একটা চকলেটের যে সেলিব্রেশনগুলো হয় তো সেইগুলো কিনবো, কিনে তারপরে হচ্ছে তোমার যাব সেই বাড়িতে। তো দেখো এই যে সবাই এখানে দাঁড়িয়ে আছে, আর আমরা কিন্তু বাড়ির সামনে চলে এসেছি, মানে আমাদের বাড়ির থেকে কিন্তু অনেকটাই দূরে জানো তো, অচেনা একটা জায়গায়। তখন নেমন্তন্নটা পেয়েছিলাম তখন তো সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছিলাম যে যাবো আমরা সবাই মিলে, কিন্তু পরে ভাবলাম যে অচেনা একটা জায়গা যেখানে আমরা কোনোদিনও যাইনি, তো কি করে যাব। তো অনেক আর কি মানে ইসের মধ্যে ছিলাম যে কী করে যাব, ঠিকঠাক গিয়ে পৌঁছাতে পারবো কি না। তো তারপরে আমরা গেছিলাম তো অটো করে, তো সেই অটোর যে দাদাটা আর কি যে চালাচ্ছিলো, তো সেই দাদাটা আর কি ওদের বাড়িটা চিনতো জানো তো। তো সেই কারণে আমাদের সুবিধা হয়েছে আর আমাদের কপালও ভালো ছিল। তো সেই কারণে ওই দাদার অটোটাই করে কিন্তু আমরা ওদের বাড়ির সামনে গিয়েই নেমেছিলাম। তো তারপরেই ওইখানে গিয়ে একটু বসেছিলাম। তারপরে দেখো আমরা চলে এসেছি কিন্তু বাড়ির আশপাশ দিয়ে একটু ঘোরার জন্য। আর আমরা সকাল সকালই গেছিলাম, অনুষ্ঠানটা ছিল রাত্রিবেলা, যেহেতু আমরা অনেকটাই দূর থেকে গেছিলাম তো সেই কারণে আমরা সকাল সকাল গেছিলাম। তো গিয়ে আশেপাশে একটু ঘুরলাম। আর এই যে দেখো যার বার্থডে, তো সে কিন্তু চেয়ারের মধ্যে বসে আছে। আর এই যে আমাদের বাচ্চাগুলো সবাই কিন্তু দাঁড়িয়ে ওর বন্ধুদের সঙ্গে ফটো তুলছে। তো তারপরে দেখো আমরা একটু ঘুরছি, তো এখানে বসেছিলাম, বসে তারপরে খাওয়া দাওয়া করেছিলাম। তো চলো ভিডিওটা দেখ। যেহেতু আমরা অনেকটাই দূর থেকে গেছিলাম তো সেই কারণে জানো তো খুব একটা দেরি করেছিলাম না, গিয়ে একটু ঘোরার পরে খেতে বসে পড়েছিলাম। আর এদিকে রান্নাবান্নাগুলো দারুণ হয়েছিল। আর তোমার মেনুতে ছিল হচ্ছে চিকেন পকোড়া, ডাল, তারপর হচ্ছে তোমার চিপস ছিল, আর ছিল রাইস, আর ছিল খাসির মাংস, আর হচ্ছে তোমার চাটনি পাঁপড়, মিষ্টি, আইসক্রিম। আর সবথেকে একটা জিনিস ভালো ছিল, খাওয়া দাওয়ার পরে না সবাইকে ঠান্ডা দিয়েছিল এক গ্লাস করে, তো সেই জিনিসটা সবথেকে ভালো ছিল। তো তারপরে এই যে দেখো আমরা চলে আসবো, আর কেক কাটিং হচ্ছিলো, তো কেক কাটিংটা দেখে তারপরে আমরা বাড়িতে চলে এসেছিলাম। আর জানো তো অচেনা একটা জায়গায় গেছিলাম, ভেবেছিলাম মানে মনে অনেক ভয় ছিল, তো সব শেষে সব কিছু ভালোই হয়েছিল। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে।